অবশেষে বাসাটা পাইলাম।
হ ভাই, আপনি আমার অনেক উপকার করলেন।
ভাই এটা উপকারে কিছু না, মানুষ তো মানুষের পাশে থাকবে। আমরা এক অফিসে কাজ করি, আপনি আমার বিপদে পাশে দাঁড়াবেন, আমি আপনার বিপদে পাশে দাঁড়াবো, এটাই তো মানবতা।
হ ভাই, আপনি ঠিকই বলছেন, বর্তমান সময় তো কেউ কারো পাশে দাঁড়াইতে চায় না। যাই হোক ভাই, আপনার মতন মানুষ যদি থাকতো, একজনের বিপদের সময় আরেকজন পাশে দাঁড়াতো, তাহলে আজকে সমাজটা অনেক ভালো হতো। যাই হোক ভাই, আপনি আমার অনেক উপকার করলেন। লন সামনে যাই, একটু দোকানে বসে আর চা খাই এক কাপ।
আচ্ছা চলেন।
ওই যে চায়ের দোকান, লন একটু চায়ের দোকানে বসি।
না ভাই আজকে আর বসবো না, অন্য একদিন বসবো নি, আমার আবার এক জায়গায় যাইতে হবে।
ও আচ্ছা ভাই, তাহলে যান, কালকে অফিসে দেখা হইব নি। আমারও কিছু রুমে বাজার সদাই করার লাগবো তো, একটু দোকানে যাবো।
আচ্ছা যান তাহলে।
যাই, সামনে তো একটা দোকান দেখা যাইতেছে, কয়টা ডাউল আর চিনি মিনি কিছু নিয়ে আসি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমার কিছু সদাই লাগতো।
দেখেন ভাই কি লাগে।
ভাই আমারে হাফ কেজি অ্যাঙ্কার ডাল দেন, আর চিনি দেন হাফ কেজি, আর দশ টাকা চানাচুর দেন।
আচ্ছা ভাই লন থেকে কি কি লাগে।
আচ্ছা ভাই নিতাছি। এই যে ভাই লন।
ভাই আর কিছু লাগবে আপনার?
না ভাই আমার আর কিছু লাগবো না। দাম কত হয়েছে ভাই?
ভাই দাম হয়েছে একশো দশ টাকা।
ভাই কিছু না মনে করলে একটা কথা বলতাম।
কি কথা ভাই বলেন?
ভাই দেখেন, আমি তো এই এলাকায় নতুন আসছি, তো আমার কাছে সেরকম টাকা পয়সা নাই। আপনি কি আমারে এক মাস বাকি খাওয়াতে পারবেন?
কি কোন ভাই, আমি বাকি টাকি বেশি না এগুলা। এগুলা আপনি এখন নগদ নেবেন না বাকি?
না না ভাই, এগুলো নগদে নিমু ভাই, বাকি নিমু না ভাই। আপনি দেন, এগুলো প্যাকেট করেন।
আচ্ছা আপনি খারান আমি দিতেছি। এই লন ভাই।
আচ্ছা ভাই, দাম জানি কত হইছে?
ভাই বললামই তো একশো দশ টাকা হয়েছে।
এই যে লন ভাই টাকা।
এই লন ভাই আপনার বাকি টাকাটা।
আচ্ছা ভাই আসি তাহলে। চল্লিশ টাকা দিয়া ডিম কিনে নেই, এনে তিরিশ টাকা বেশি কেন? হ্যার বিল আইছে একশো দশ টাকা, আমি হ্যারে দিলাম একশো পঞ্চাশ টাকা, সে আমারে ফেরত দিব চল্লিশ টাকা, তো এনে দেখি সত্তর টাকা, তিরিশ টাকা বেশি। তিরিশ টাকা কি ফেরত দিমু? টাকাটা মনে হয় ভুলে দিয়ে দিছে, টাকাটা কি দিয়ে দিমু? না রাইখাই দেই, ভালোই হইলো ভাই।
জীবন, সামান্য তিরিশ টাকা লোভ সামলাইতে পারতেছিস না, তোর কিন্তু পাপ হবে। যা, টাকাটা ফেরত দিয়ে আয়।
না বাবা, এই তিরিশ টাকা রাখান যাব না, টাকাটা নিয়ে যা ফেরত দেই। যাই বাবা। ভাই
কি ভাই আরো কিছু লাগবে নাকি, নাকি কিছু রাইখা গেছেন?
ভাই কিছু তো রাইখা যায় নাই, আপনি আমারে ভুল করে চল্লিশ টাকার জায়গায় তিরিশ টাকা বেশি দিয়ে দিছেন। এই যে লন ভাই।
ও টাকা বেশি দিছি?
হ ভাই, আপনি টাকাটা বেশি দিছিলেন। আসি তাহলে।
ভাই একটু শুনেন।
হ্যাঁ ভাই।
আরে ভাই আপনি এদিকে শুনেন।
ভাই কিছু কি বলবেন?
ভাই আপনি যে আমার তিরিশ টাকা ফেরত দিলেন না, ওইটা আমি ইচ্ছাকৃতভাবে দিচ্ছি, আমি আপনারে পরীক্ষা করার জন্য দিছি।
কিসের পরীক্ষা ভাই? বুঝলাম না তো।
ভাই আপনার মতো অনেক লোক আছে বাকি খায়া বাকি টাকা না দেয়া পলায় জায়গা। আপনার পাওনা টাকার চাইতেও তিরিশ টাকা বেশি দিয়ে আপনার মন পরীক্ষা করলাম। আপনি চাইলে আমার এই তিরিশ টাকা মেরে দিতে পারতেন। অবশ্যই আপনি লোক ভালো দেখা টাকাটা ফেরত দিয়েছেন। আজকের পর থেকে আমার দোকান থেকে আপনার যা যা লাগে নিয়ে যান, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই, আপনারে অনেক ধন্যবাদ। আজকের পর থেকে আমার যা যা লাগবো আপনার দোকানেতে নিয়ে যাবো। মাস শেষে বেতন পাওয়ার পর আমি আপনার টাকাটা দিয়ে দেব। তাহলে আসি ভাই। হ্যাঁ।
আচ্ছা ভাই যান তাহলে, আবার আসবেন।
মিথ্যা হয়তো সাময়িক জয় নিয়ে আসে, কিন্তু সত্য চিরকাল বিজয়ী থাকে। তাই সত্যের পথে চলুন, সাফল্য একদিন আসবে ইনশাআল্লাহ।